aapne ke chal rahe mood se assalamu <laughs> alaikum <laughs> a'udhu billahi minash shaitanir rajeem bismillahir rahmanir Akum rasulum min anpusikum azizul alayhimaha alitum hareysul alaykum bin mukmini naufu rahim. Faym tawallaw fakul hasbi Allahu la ilaha illahu alayhi tawallaw. توكلت وهو رب العرش العظيم ما كان محمدا أبا أحد من جالك ولكن رسول الله هي نبي نبي وكان الله بكل شيء عليما إن الله عمل ملائكته يصلون على النبي <سؤال> يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صليا থকলেবার যেতাম আপনার সদিন

শুক্রিয়া আদাই করিয়া আলমদুল্লাহ পড়ছি দূরত পড়ছি সেই নবী যাকে টৃষ্টি না করিলে আসমান জান্নাত জাহান্নাম এমনকি আপনাকে আমাকেও আল্লাহ সৃষ্টি করতেন না সেই নবীজির উপর তবে দুশি বলে সাল্লা আপনার সবাই কেমন আছেন এই ছবি ভিডিও করবে না সবিদা হারাম নবীজি বলেছেন যে ছবি ভিডিও করবে এই যার নামে চলে যাবে আমার নবীদিকে কখনও ছবি ভিডিও করেছেন কোনো সাববি করছেন আমাদের দেশে উড়িয়া বলে কয়েছেন শাহদা রামপুতের ওরাই করেছেন চাপ রাহপুত্র আরাই করেছেন বা চাহ বলে করেছেন এখন যা বলছিস সারা সুবিডো করছেন তাকে নতুন ইসলাম মানতেছে নবেজি সাল্লাফ মানে আল্লাহ পাগের কথা কেন আপনার শুনবেন না আত্ম বলা নলিয়ানা ঠিক এখন তারা ছবির চারা ঠিক আপনার শুনছে ছবি অনেক কথা চলতেছে আসলে কি ছবির জয়েশ আমার নবেজি বলেছেন

আমার <laughs> আমার নু বিজি বলেছেন কুলু মুসা যারা ছবি ভিডিও গান ভাজনা ও প্রচুর সাথে এঁকে থাকবে করবে তাহার নামি হবে তাই কি যার নামে যেতে চান

বিরত থাকেন সবাই নবীদের পক্ষে সারা যেন উলিয়ার পক্ষে থাকবেন তাদের কোনো ভয় নাই চিন্তা নাই আমরা নবী সেনা আল্লাহ সারা ভয় করি আমরা উলি সেনা আল্লাহ সারা কর ভয় করি না নবীদেরকে ভালোবাসতে হবে নবীদেরকে মানতে হবে